আসসালামু আলাইকুম। My name is Nazmul Islam Saikat. I am from Comilla. আমি কুমিল্লা থেকে এসেছি। আহ, আমি যখন Facebook এ স্ক্রলিং করতেছিলাম, আহ, তখন Facebook এ ইংলিশ ফ্যান্টাসির একটা ভিডিও দেখি। তখন আমার অনেক ইচ্ছা ছিল যে আমি ইংলিশ পারদর্শী হব এবং IELTS করব, কিন্তু ভালো মন মতো প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছিলাম না দেখে তখন আমি Facebook এ ইংলিশ ফ্যান্টাসি ভিডিও দেখে তখন English Fantasy ভিজিট করতে আসি। ভিজিট করার পর সব পরিবেশ ভালো লাগলো। এরপর সব টিচারদের সাথে কথা বললাম, তাদের থেকেও ভালো একটা ফিডব্যাক নিয়ে, স্টুডেন্টদের থেকেও একটা ভালো ফিডব্যাক নিয়ে তখন আমি আমার প্যারেন্টসদের কনফার্ম করি যে আমি ইংলিশ ফ্যান্টাসিতে ভর্তি হব। দেন আমি ইংলিশ ফ্যান্টাসিতে আসি। আর আসার পর এখন দশ দিন হয়েছে, আমি মোটামুটি প্রায় ইংলিশে কথা বলতে পারি। ইনশাল্লাহ ফুল কোর্স শেষ হতে হতে আমি ইংলিশে ভালো পারদর্শী হব এবং IELTS এ একটা ভালো মার্ক আনতে পারবো। এখানে এনভায়রনমেন্টটা অনেক সুন্দর এবং নিজের পড়াশোনাদের পড়াশোনার জন্য এবং সবার সাথে স্পিকিং বা কথা বলার জন্য, স্পিকিং ফ্লুয়েন্সি দূর করার জন্য আহ, এখানে এনভায়রনমেন্টটা সবচেয়ে জরুরি। এবং আমাদের প্রত্যেক রুমে আবাসিকে একজন করে রুম টিচার দেওয়া হয় স্পিকিং ইমপ্রুভমেন্ট করার জন্য। এ, আহ, সব মিলে English Fantasy is a good good place for learning English properly. So I recommend that তোমরা সবাই ইংলিশ ফ্যান্টাসিতে যদি ইংলিশ শিখতে চাও তাহলে ইংলিশ ফ্যান্টাসিতে জয়েন হও এবং কথা বলে চলে আসো আজই ইংলিশ ফ্যান্টাসিতে। তো আসসালামু আলাইকুম, আমার আজকে এ পর্যন্তই। আমার জন্য দোয়া করুন। Thank you.